লাকির হাঁচির কারণে মেয়েটির শার্ট রক্তে ভেসে যায়। রক্তের দাগ তার সাদা শার্টে খুব খারাপভাবেই ছড়িয়ে পড়ে। তাতে তার যত না আক্ষেপ ছিল, তার থেকেও বেশি সে দুঃখিত হয়েছিল ছেলেটি তাকে স্পর্শ করায়। লাকি তাকে কিছু বোঝানোর আগেই দুজন সিকিউরিটি গার্ড এসে তাকে ঘিরে ধরে ফেলে। একটি সিকিউরিটি গার্ড এসে মেয়েটিকে জিজ্ঞেস করে, কি হয়েছে ম্যাডাম, কি ব্যাপার? এই বলতেই ওই গার্ড দেখতে পায় যে মেয়েটির শার্টে রক্তের দাগ। মেয়েটি বলে, দেখুন না, এই লোকটা আমার সঙ্গে অসভ্যতামি করেছে। প্রথমে ও ইচ্ছে করে আমার শার্টের দিকে হাঁচে, তাতে এখানে দাগ লেগে যায়। তারপর রুমাল নিয়ে শার্টে এই জায়গাটা পরিষ্কার করার অজুহাতে আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে। মেয়েটির কথা শেষ হতে না হতেই সিকিউরিটি গার্ডরা লাকির দিকে তাকায়। উপর থেকে নিচ পর্যন্ত তাকে ভালো করে মাপে। তারা বুঝতে পারে ছেলেটার চেহারা সম্ভ্রান্ত ব্যক্তির মতো হলেও তার পোশাক আশাক, চালচলন এক্কেবারে বখাটে ছেলের মতো। সিকিউরিটি গার্ডরা লাকির কলার ধরে ধমক দিয়ে বলল, তুই এখানে এসে মহিলাদের সঙ্গে অসভ্যতামি করছিস? কোথা থেকে এসেছিস তুই? কে তোকে ঢুকতে দিল এখানে? এই কথা শুনে লাকি কি করবে বুঝতে পারল না। যে অবস্থাতে সে দাঁড়িয়েছিল সেই অবস্থাতেই জাস্ট একটা কথা বলে দিলেই সে মুক্তি পেতে পারত। কিন্তু লাকি বলল, দেখুন, আপনারা আমাকে ভুল বুঝছেন। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, আর কোনো খারাপ ব্যবহার আমি ওনার সঙ্গে করিনি। হ্যাঁ, একটা ভুল করে ফেলেছি, আর সেটা আমি বুঝতে পেরে ওনাকে সরিও বলেছি। আমি জানি না হঠাৎ কি কারণে আমার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করলো, তারপর সব গন্ডগোল হয়ে গেল। আপনারা আমাকে যে ধরনের মানুষ ভাবছেন আমি সেরকম নই। লাকি আর কিছু বলার আগেই মেয়েটি তাকে থামিয়ে বলল, আচ্ছা, এইটা ভেবো না যে দুটো ইংলিশ বললেই তুমি রক্ষা পেয়ে যাবে। তুমি যে অপরাধ করেছো তার জন্য পালিয়ে পার পাবে না। আমি এক্ষুনি পুলিশকে ফোন করব এবং তুমি কতটা জঘন্য ছেলে সব বলবো। তারপরে বুঝবে কত ধানে কত চাল। মেয়েটি পুলিশের কথা বলতেই লাকি ঘাবড়ে যায়। এদিকে দুই সিকিউরিটি গার্ডও সতর্ক হয়ে যায়। গার্ডদের ভয় ছিল যে পুলিশকে ডাকলে তো হোটেলের বদনাম হবে, তাই একজন গার্ড সঙ্গে সঙ্গে লাকির উদ্দেশ্যে মেয়েটিকে বলল, আরে ম্যাডাম, এরকম একটা রাস্তার পকেট মারের জন্য পুলিশ ডাকতে যাবেন কেন? এর জন্য আমরাই যথেষ্ট, পিটিয়ে সোজা করে দেব। এই বলেই একজন অপরজনের দিকে তাকায় এবং লাঠি দিয়ে মারতে যায়। ঠিক সেই সময়ই মেয়েটি তাদের থামিয়ে দিয়ে বলে, প্লিজ আপনারা ওর গায়ে হাত দেবেন না, টাচ করবেন না, প্লিজ আপনারা ধরে রাখুন, আমি এখনই পুলিশ ডাকছি।
মেয়েটি এই বলেই ফোন বের করে পুলিশকে কল করতে যাবে, আর সেই সময় আর একটা গার্ড লাঠি তুলে বলল, আরে ম্যাডাম, বেকার পুলিশকে কল করছেন কেন? আমাদের ধোলাই ও একবার খেয়ে দেখুক না। এই বলেই ওই গার্ডটি লাঠি দিয়ে লাকিকে এক ঘা দিল। আর লাকি চিৎকার করে বলল, ডাকুন পুলিশ ডাকুন, আর শুধু পুলিশ নয়, আমি এই নিয়ে আদালতেও যাব। আপনার ওপর আমি ডিফেমেশন কেস করব, হ্যারাসমেন্টের মামলা ঠুকে দেবো। আর আপনারা জেনে রাখুন, আমার গায়ে হাত দিলে আপনাদেরও হাজত বাস হবে। তাই নিজেদের ভালো চাইলে এখনই আমাকে ছেড়ে দিন। এরকম একটা লোকের কাছ থেকে এত বড় হুমকি শোনার পর গার্ড দুজনেই হতবাক হয়ে যায়। দুজনেই ঘাবড়ে গিয়ে একে অপরের দিকে তাকায়। এদিকে মেয়েটা যত রাগ দেখাচ্ছিল, লাকি তার থেকেও বেশি রাগ দেখায়। সিকিউরিটি গার্ডদের একজন বলে উঠল, এবার তাহলে কি করব? অপরজনের উত্তর, ম্যানেজারকে ডাক। প্রথমজন সঙ্গে সঙ্গে পকেট থেকে ওয়াকিটা বের করে চালু করল। লাকি আর মেয়েটা দুজনেই সেই গার্ডের দিকে তাকিয়ে থাকলো। ম্যানেজার লাইনে আসার আগেই লাকি আর মেয়েটা দুজনের ফোন বেজে উঠল। মেয়েটা বলল, ইয়ে স্যার, হ্যাঁ আমি হোটেলে চলে এসেছি, কিন্তু একজন অসভ্য লোকের কারণে আমার ড্রেসটা নষ্ট হয়ে গেছে। এই বলে মেয়েটা লাকির দিকে তাকালো। এদিকে লাকিও তখন ফোন ধরে বলছে, হ্যাঁ আমি হোটেলেই আছি, খালি এখানে এক ম্যাডামের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ওটা সর্ট আউট করেই আমি আসছি। দুজনে যেন একই সময়ে ফোন কাটল। মেয়েটার একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেখানে দাঁড়িয়ে থাকলে এরপরে তার সমস্যা হবে। তাই সে লাকির দিকে তাকিয়ে বিড়বিড় করতে করতে বলল, আজ আমার মিটিং আছে, তাই তুমি বেঁচে গেলে, কিন্তু মিটিং শেষ হলেই তোমাকে দেখিয়ে দেব তুমি কার সাথে অসভ্যতামি করেছ। এই কথা বলেই মেয়েটি লাকির ছবি তুলতে থাকে। লাকি মুখ ঢাকার আগেই তার কাজ হয়ে যায়। লাকি একবার তার দিকে তাকায়, তারপর শার্টটা ঠিক করে নেয়। দুই সিকিউরিটি গার্ডের মধ্যে একজনকে লাকি জিজ্ঞেস করে, এই room number eight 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 কোন দিকে? তার প্রশ্ন শুনেই ওই গার্ডের চোখ দুটো বড় হয়ে গেল। লাকির দিকে তাকিয়ে তিনি বললেন, আপনি এইট এইট এইটে যেতে চান? মাথা নাড়ল লাকি। গার্ডের উত্তর, sir room number eight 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 ওই দিকে। লাকি এগোতেই ওই গার্ড বলল, স্যার আমি বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেবেন। লাকি ওই গার্ডের দিকে একবার পিছন ফিরে তাকালো আর একটা স্মাইল দিল। সে মনে মনে ভাবতে লাগলো, রুম নাম্বার বলতেই এত খাতির।
আসল পরিচয় দিলে তো পায়ে পড়বে। এদিকে এইট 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 নাম্বার রুমে লাকির আগমনের প্রস্তুতি তুঙ্গে। এই একটা রুমে যেন সাজো সাজো রব। ইতিমধ্যেই অনেক লোক সেখানে অপেক্ষা করছে। তাদের মধ্যে একজন পঞ্চাশ বছর বয়সী ব্যক্তিও ছিলেন। দরজায় দাঁড়িয়েছিলেন তিনি। একটি সুন্দর স্যুট পরে গোল্ডেন ম্যানশন হোটেলের ম্যানেজারের সঙ্গে কথা বলছিলেন। ম্যানেজারকে ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, সবকিছু রেডি তো? ম্যানেজার উত্তর দিলেন, হ্যাঁ স্যার, আপনি একেবারে চিন্তা করবেন না, আপনার কথা মতো আমরা সব ব্যবস্থা করেছি। লাঞ্চের জন্য যা যা বন্দোবস্ত করতে বলেছিলেন আমরা তাই করেছি। আপনি জানেন তো আপনি আমাদের জন্য কতটা স্পেশাল। গৌতমবাবু বললেন, আমাদের অতিথিরা এক এক করে আসছেন, কেউ যেন কমপ্লেন না করে। ম্যানেজার একটা নিশ্চিন্তে থাকার ইঙ্গিত দিয়ে বললেন, আপনি নিশ্চিন্তে থাকুন স্যার, কারো কোনো অসুবিধা হবে না। হোটেলের ম্যানেজার সেখান থেকে চলে যেতেই একটা মেয়ে এসে দাঁড়ালো। এই সেই মেয়ে, লম্বা চুল, গোল মুখ, নীল রঙের ব্লেজার আর তার ভিতরে সাদা শার্টে লেগে থাকা রক্তের দাগ। সোজা দৌড়ে এসে গৌতম খাঁকে দেখে সে বলল, ভেরি সরি স্যার, আমি অনেকটাই দেরি করে ফেলেছি। আসলে আসার সময় আমার সাথে একটা কাণ্ড ঘটে গিয়েছে। গৌতমবাবু একটু বিরক্ত হয়ে বললেন, তোমার ভাগ্য ভালো যে এখনো পর্যন্ত লুব্ধক স্যার এসে পৌঁছাননি। যাও ওখানে গিয়ে বসো। স্যার আগে চলে এলে তোমার জন্য আমি বিপদে পড়তাম। মেয়েটি এক কোণে গিয়ে বসল। গৌতমবাবু লাকির জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। খুব অস্থির বোধ করছিলেন তিনি। হঠাৎই ডান দিকে তাকাতে তিনি লক্ষ্য করলেন, অত্যন্ত সাধারণ পোশাক আর চপ্পল পরে আসছে এই পরিবারের ছেলে, তার বর্তমান মালিক। গৌতমবাবু লাকিকে দেখেই চিনতে পেরেছিলেন। লাকির পরিবারের সবাই এরকম সাধারণ থাকতেই পছন্দ করতেন। লাকিও যে তার অন্যথা হবে না তা খুব ভালো করে জানতেন দীর্ঘদিনের ম্যানেজার গৌতম খাঁ। তড়িঘড়ি তিনি লাকির দিকে ঘুরে গেলেন আর মাথা নামিয়ে তাকে অভিবাদন জানিয়ে বললেন, আসুন আসুন লুব্ধক স্যার, আমি গৌতম খাঁ। লাকিও তার দিকে তাকিয়ে হাসল আর হ্যান্ডশেক করল। তারপর সে গৌতমবাবুকে অনুসরণ করে এইট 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 নাম্বার রুমে প্রবেশ করে। সেখানে লাকি লক্ষ্য করল, যাঁরা আসন গ্রহণ করে আছেন তারা সকলেই কলকাতার বড় বড় লোক। তাদের মুখ আর পোশাক দেখেই লাকি বুঝতে পারছিল এরা কারা। এদের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে গৌতম খাঁ লাকিকে বললেন, এরা সবাই আমাদের অফিসে কাজ করে স্যার। এরা সবাই সিংহ রায় অ্যান্ড কোম্পানির অফিসিয়াল স্টাফ। তারপর লাকিকে দেখিয়ে সব স্টাফদের বললেন, আর ইনি হলেন লুব্ধক সিংহ রায়, আমাদের সিংহ রায় পরিবারের বড় ছেলে। সবাই তখন সম্মিলিত কণ্ঠে বলতে লাগলো, welcome sir.
ততক্ষণে ওই মেয়েটার পিলে চমকে গেছে। লাকিকে ওই জায়গায় দেখে যেন তার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে তার সাথে একটু আগে যার এত ঝামেলা হলো সেই আসলে তার বস। তার যেন রক্তচাপ হুট করেই বেড়ে গেল। কিন্তু সে যাবে কোথায়? এত ভিড়ে তাকে নিয়ে এত মাতামাতির মাঝেও মেয়েটিকে লক্ষ্য করেছে লাকি। তার দিকেই তাকিয়ে আছে সে। লাকিও যেন ভাবতে পারেনি যে এই মেয়েটার সাথে এত তাড়াতাড়ি আবার এই এইট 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 নাম্বার রুমেই দেখা হয়ে যাবে। চাকা ঘুরতে যে বেশি সময় লাগে না সেটাই ভাবছিল লাকি। কিন্তু পরক্ষণেই লাকির মনে হলো সে নিজেও ভুল করেছে। তাই মেয়েটার থেকে নজর সরিয়ে অন্যদের দিকে মনোনিবেশ করলো লাকি। লাকি খুব শান্ত গলায় বলল, প্লিজ আপনারা সবাই বসুন। গৌতম খাঁ তখন বললেন, স্যার আপনিও বসুন। এই বলে লাকিকে বসার জায়গা করে দিলেন ওই মেয়েটির পাশেই। এদিকে ওই মেয়েটি কিন্তু তখনও অবাক। একদিকে তার চিন্তা চাকরি হয়তো থাকবে না, আর অন্যদিকে এই ছেলেটাকে নিজের কোম্পানির মালিক হিসাবে দেখে সে যেন হতবাক। গৌতম যখন দেখলেন মেয়েটা ফ্যাল ফ্যাল করে লাকির দিকে তাকিয়ে আছে, তখন তিনিই পরিচয় করিয়ে দিয়ে বললেন, স্যার ইনি আমাদের কোম্পানির ইনফরমেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর রাগিনী দত্ত। নাম নেওয়া মাত্রই লাকির দিকে একবার তাকালো আর একটা হাসি দিল। কিন্তু তার পরিবর্তে লাকি হাসল না, কারণ ওই মেয়েটার প্রতি তার যথেষ্ট তিক্ততা আছে। কিন্তু সে এও ভাবছিল মেয়েদের তার প্রতি তিক্ততা যেন তার সয়ে গেছে, তাই বিরক্তি ভাবটা ঝেড়ে ফেলাই ভালো। গৌতম লাকির হাতে একটা প্লেটে কিছুটা কাশ্মীরি পোলাও তুলে দিয়ে বলল, স্যার এটা খান, আপনার জন্য আমি বানিয়েছি। লাকি উত্তর দিল, আচ্ছা তাই নাকি? তারপর সে একটা চামচে করে সামান্য একটু টেস্ট করলো। তবে সেই পোলাওয়ের স্বাদ যা ছিল, লাকির মনে হচ্ছিল এই পোলাও যেন লখনৌয়ের কোনো বাওয়ার্চি বানিয়েছে। পোলাও মুখের মধ্যে যেতেই যেন মুহূর্তে মিলিয়ে গিয়েছিল। পোলাওয়ের স্বাদটা লাকির মুখে লেগে রইল। তারপর বাকিরাও যখন ওই পোলাও খেলেন, তারাও গৌতম খাঁর রান্নার খুব প্রশংসা করলেন। লাকিও কতদিন পর যে এত ভালো করে খেলো কে জানে। বহু বছর পর এত তৃপ্তি করে খেয়ে যেন তার মনটা ভরে গেল। লাকির দিকে তাকিয়েই গৌতম খাঁ বুঝতে পেরেছিলেন যে আজ সে খুব ভালো খেয়েছে। তিনি জিজ্ঞেস করলেন, স্যার আর কিছু খাবেন? নিয়ে আসবো? লাকি বলল, না না, আমার পেট ভরে গেছে।
লাকির ডাউন টু আর্থ মনোভাব দেখেও তিনি বেশ মুগ্ধ হয়েছিলেন। তার মনে হয়েছিল রাতারাতি অনেক সম্পদ পাওয়ার পর হয়তো আর লাকির পা মাটিতে থাকবে না। কিন্তু যতই তিনি লাকিকে দেখছেন, ততই তার মনে হচ্ছে যে লাকি তার পরিবারের ঐতিহ্য ধরে রেখেছে, যাকে বলে ডাউন টু আর্থ। গৌতমবাবু তখন লাকিকে বললেন, ঠিক আছে স্যার, তাহলে চলুন, আপনাকে আমি রেস্ট রুমে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণের জন্য একটু জিরিয়ে নিন। লাকি বলল, না, এসবের কোনো দরকার নেই। ওদিকে রাগিনী লাকিকে এভাবে লজ্জা পেতে দেখে হাসতে লাগলো। এত বড় মানুষ হওয়া সত্ত্বেও লাকি বেশ সুন্দর, অদ্ভুত, বড়লোকি চালচলন নেই, লোক দেখানো নেই। এদিকে হলের সকলেই প্রায় লাকির দিকে তাকিয়ে আছে। তার এই সাদামাটা ভাব যেন সকলকেই আকৃষ্ট করেছে। লাকি পকেট থেকে ফোনটা বের করে দেখল দেড়টা বেজে গেছে। এদিকে লাকি যখনই ফোনের ঘড়িতে টাইম দেখল, সকলে আরও অবাক হলো। সবার মনে হলো তারা কিছু ভুল করেছেন, তাই মালিক অস্থির হয়ে উঠেছে। গৌতমও তাই অনুভব করলেন এবং সাথে সাথে লাকিকে জিজ্ঞেস করলেন, স্যার, কোনো সমস্যা? আপনার কি আমাদের এই খাবার পছন্দ হয়নি? লাকি বলল, না, সেরকম কোনো ব্যাপার নেই, আপনাদের খাবার আমার খুব ভালো লেগেছে আর আমি পেট ভরে খেয়েছি। তবে আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যদি আরও কিছু খাবার থাকে তাহলে আমাকে দিন, আমি আমার বন্ধুদের এই সুস্বাদু খাবার খাওয়াতে চাই। গৌতম খাঁ ও বাকিরা বুঝতে পারছিলেন না লাকির এই প্রশ্নের উত্তরে কি বলবেন, তবে তারা তার সারল্যের প্রেমে পড়ে গেলেন। এদিকে রাগিনীর রাগও এক লহমায় মিলিয়ে গেল। সে ভাবল, এ কেমন মানুষ যে এখানে বসেও বন্ধুদের কথা ভাবছে, খুবই বড় মন তার। গৌতমবাবু পড়লেন মহা সমস্যায়। মালিককে মুখের ওপর নাও করতে পারলেন না। এদিকে খাবারের ছিটে ফোঁটাও অবশিষ্ট নেই। এমন পরিস্থিতিতে কি করবেন তিনি? গৌতম খাঁ কি লাকির বন্ধুদের জন্য খাবার পাঠাতে পারবেন? যে লাকি বন্ধুদের জীবনে কিছুই খাওয়াতে পারেনি, আজ সে কি এই মহাভোজ তাদের জন্য নিয়ে যেতে পারবে? এরপর।